Family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই গ্যাম্পা আছো। নতুন একটা দিনে সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে দিনটা শুরু করছি। আজকে কুট্টু ভোরবেলা ঘুম থেকে উঠে গেছে। তো সকাল সকাল, কালকে একদম নটার সময় রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিল, তাড়াতাড়ি ঘুমিয়ে নিচ্ছে, তারপর ভোর থেকে উঠে যাচ্ছে। জানো তো, আমার তো চোখ আমি ঘুমে খুলতেই পারছি না, ছটার আগে উঠে পড়েছে, কারণ আমি তো আর নটা থেকে ঘুমোতে পারছি না। তো ওর তো নটা থেকে ঘুম সারা হয়ে গেছে, আর কিছুতেই শুয়ে থাকবে না। সে ভোর থেকে উঠে লম্প ঝম্প লাফালাফি চিৎকার চেঁচামেচি কত কিছু করছে। এখন কি দেখছে জানো, ওই যে গাছের পাতাগুলো বাতাসে দুলছে, ওটা দেখছে। এই যে একটু একটু করে এই যে বাতাসে পাতাগুলো একটু একটু করে দুলছে না, ওটা দেখবে। একটা সুতো যদি দুলতে থাকে সেটাও দেখতে থাকে। ডিশ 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 ডিশ, এই শুরু হয়ে গেছে, টেবিল ছেড়ে দেওয়া। Dish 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 dish. তুমি পা ঢাকা দিয়েছো কেন? কি বিরক্তি ভাব! ওরে বাবা, ওরে বাবা, দেখো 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 কি করছে দেখো, লালে পুরো গলা টলা ভিজিয়ে দিয়েছি। ই বাবা, আবার আঙুল খাচ্ছি। ও ওকে দিম্মি চা দেয়নি, সেই জন্য মনের দুঃখে আঙুল খাচ্ছি। কত দুঃখ মনের মধ্যে, দুঃখ আর বলে শেষ করা যাবে না। হ্যাঁ, এত দুঃখ তোমার মনের মধ্যে। হ্যাঁ, ওর মনের দুঃখে পা চাপা দিয়ে দিয়েছে, দেখো মনের দুঃখে মাদুর ঢাকা দিয়ে দিয়েছে রে। কি বাবা, ইস কি হয়েছে বাবা এটা।
আসলে জানো তো, ও ঘুমোবে বলে ওইরকম করছিল, তো তারপর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
কুট্টু এইমাত্র ঘুমিয়ে পড়লো, তো ভাবছিলাম স্নান করতে যাবো, এই যে দেখি চুল টুল খুলেছি, কিন্তু স্নান করতে যাওয়ার আগে দেখলাম বাইরে কি সুন্দর ঝিরঝিরি করে বৃষ্টি হচ্ছে। চলো, মায়ের স্নান হয়ে গেছে, বৃষ্টিতে একটু ভিজে আসি। চলো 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 চলো। তোমাদের কাদের কাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে বলো তো?
আগেও অনেকবার এইভাবে বৃষ্টি দেখে ভিজতে ইচ্ছে হয়েছে, কিন্তু আগে দুবার ভাবিনি যে বৃষ্টিতে ভিজলে কিছু হবে কি না। এখন ভাবি জানো তো, এখন মনে হয় না বৃষ্টিতে ভিজলে যদি ঠান্ডা লেগে শরীর খারাপ করে যায়। আগেও মাথার যন্ত্রণা করতো বৃষ্টির জল মাথায় পড়লে, এখনও হয়, কিন্তু সেটা এখন আর ভাবি না। এখন ভাবি কি বলো তো, আমার কুট্টু আছে, কুট্টুর জন্যে আমার বৃষ্টিতে ভেজা চলবে না, কারণ আমাকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে কুট্টুর জন্যে, কুট্টুকে দেখতে হবে, তাই না বলো? তো আগের আমি এখনের আমি সত্যি কত তফাৎ। একটা মেয়ে মা হওয়ার পর জীবনটাই পাল্টে যায়, তাই না বলো? দুনিয়াটাই, তার পুরো পৃথিবীটাই যেন চেঞ্জ হয়ে যায়, তাই না?
কুট্টু কিন্তু ভালো ছেলে, তার কারণ স্নান করতে আমাকে টাইম দিয়েছে, ঘুম থেকে উঠে গেছে, আমার স্নান করা কমপ্লিট, ঘুম থেকে উঠে গেছে। আর মা এই যে
শসা কেটেছে, এটা শসা না কাঁকুর বলে এটাকে, কাঁকুর, তার সাথে চানাচুর মুড়ি।
চানাচুর।
এই হচ্ছে আমাদের সকালে জলখাবার। আর তারপরে তো চা থাকবেই। আর এই দেখো কুট্টু, কুট্টু ভালো ঘুম হয়েছে তোমার? ভালো ঘুম হয়েছে তোমার? হ্যাঁ, ওর মুখে দেখতেই পাচ্ছ এখনো ঘুমের মানে এটা কাটেনি, হাঁ করে দেখছি। তোমারও খাবার বানাবো, দাঁড়াও। ও চুলগুলো ফুরফুর করে উঠছে বাতাসে। সকালের খাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা এখানে ভাত বসিয়ে দিয়েছে আর চা বানাচ্ছিল। চা তো হয়ে গেছে, তোমরা তো জানোই টিফিন করার পর আমাদের চা একবার খেতেই হবে। আর গতকাল আমার শাশুড়ি মা যেগুলো এনেছিলেন তার মধ্যে সবথেকে ভালো লাগে আমার কলা মোচা। হ্যাঁ, এটা কিন্তু উনি বলেছিলেন তেঁতুল আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখলে একটা কষা কষা ভাব যদি থেকে থাকে না, ওটা নাকি কেটে যায়, মানে কষা কষা তেতো তেতো ভাব থাকে না। তো সেই জন্য মা আগের দিন তেঁতুল আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিল, আর এটা কেটে মা ফ্রিজে রেখে দিয়েছিল। আর আলুগুলো যে দেখা যাচ্ছে, আলুগুলো কিন্তু আজকে সকালে মা কেটেছিল। সাথে বেরো বেরো যাচ্ছে কুট্টু পাশের বাড়িতে।
আর আর বইটাকে জিজ্ঞেস
টাটা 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 টা কুট্টু টাটা।
আর
ওরে বাবালি কি হাসি, ও আনন্দটা দেখো, শুধু বেরো বেরো যাচ্ছে বলে আনন্দটা দেখো ছেলের। এই পাশের বাড়িতে যাচ্ছে কুট্টু বেরু বেরু, ওই জন্য কুট্টুর কি আনন্দ। ওই যে পাশের বাড়িতে কুট্টু দিম্মুর সাথে বেরু বেরু যাচ্ছে। এই মাত্র খাইয়ে দিলাম, আর কুট্টু এখন দিদুনের সাথে মানে দিম্মির সাথে পাশের বাড়িতে বেরু বেরু গেল। ও চিড়ে খেলো, ওর জন্য বাদাম চিড়ে খেজুর বানিয়ে দিয়েছিলাম, ওটা খেলো। এবার আসলেই ওকে স্নান করিয়ে দেবো, ওই জন্যে জামাটা আর পরাইনি আর কি, মানে এক্ষুনি ওরা চলে আসবে, আমি স্নান করাবো বলে ঠিক করছিলাম। আর সেই সময় হচ্ছে মা পাশের বাড়িতে কাকুদের বাড়ি যাচ্ছিল, মাকে দেখে মানে বায়না করছিল, কান্নাকাটি করছিল যাবে বলে। আমি বললাম ঠিক আছে একটু ঘুরিয়ে নিয়ে চলে আসো, সেই জন্য আর ওকে জামা টামা পরাইনি, একটা প্যান্ট পরিয়েই পাঠিয়ে দিয়েছি, আসলেই স্নানটা করিয়ে দেবো। দেখো বন্ধুরা, তো মা ফ্রিজ থেকে জামগুলো বার করে রেখে দিয়েছে। আমার তো জাম খেতে জাস্ট দারুণ লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। তো দুপুরে ভালো করে সুন্দর করে মাখিয়ে জাম মাখা খাওয়াবে আজকে। জিনিসটা কি বলতো, এটা মাছের ঝুড়ো, পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে তেল দিয়ে আর কি কি আছে, লবণ, কাঁচা লঙ্কা, হলুদ,
কাঁচা লঙ্কা, লবণ, লঙ্কা গুঁড়া দেওয়া হবে,
লঙ্কার গুঁড়ো লাস্টে দেওয়া হবে। তো সব কিছু দিয়ে এইভাবে ঝুড়ো ভাজার মতো করা হচ্ছে।
হুম,
এটা না আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি, তো মাছের ঝুড়ো। আর এখানে হচ্ছে তোমার শাক ভাজা আছে, কুচি ভাজা আছে, এখানে ভাত আছে, আর এই হচ্ছে আজকে স্পেশাল মেনু মোচার তরকারি।
ভাজা, কুদরি ভাজা, আর ভিতরে মশলা।
ও আমার তো কলা মোচা খেতে ভীষণ ভালো লাগে, মোচার তরকারি। তো এরকম ঠিক দেখতে হয়েছে, খেতে আশা করছি দারুণ টেস্ট হবে। পুরোটা দেখানো যাবে না, কুট্টু একদম খালি গায়ে বসে আছে। আজকে কুট্টু প্রথমবার জাম খেয়েছে, মুখে এগুলো জাম লেগে আছে। এই দেখে ফোন নিয়ে নিল, যা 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 আমার ফোন নিয়ে নিল, যা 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 ফোন নিয়ে নিল, যা।
আমাদের দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবারে যে জাম মাখা খাওয়া হবে, জামটা সুন্দর করে লবণ দিয়ে মাখানো হয়েছে। আর কুট্টু তো তখন জাম খেয়েছিল, এখন আবার দেখে খাবে খাবে করছে, কিন্তু বেশি তো দেওয়া যাবে না ওকে। এই দেখো, তুমি তোমার খাবারটা তুমি খাচ্ছ না, হ্যাঁ তোমার খাবারটা তুমি কেন খাচ্ছ না? তোমার খাবার তুমি কেন খাচ্ছ না বলো? ওই জামের দিকে তাকিয়ে আছে, দেখবে কেমন তাকাবে। এই দেখো জামের বাটির দিকে কেমন তাকিয়ে আছে, দেখো। ই দেখ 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 দেখ, ই বাবা, ই বাবা, তুই জাম খাবি নাকি? দেখো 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 দেখো, ই বাবা।
চারটা জাম।
বিকেলে চা বিস্কিট তাড়াতাড়ি এসে গেছে, তার কারণ হচ্ছে এইটা, এইটার জন্যে সারা দুপুর এই দুষ্টু ছেলেটা একটু ঘুমোয়নি। মানে কি আর বলবো তোমারে, মানে কি আর বলবো, সারা দুপুর তুমি দুষ্টুমি করেছো, একটু ঘুমোওনি, তোমার জন্য আমিও ঘুমোতে পারিনি, আমরা কেউ ঘুমোতে পারিনি। পচা ছেলে, হ্যাঁ পচা ছেলেটা। দেখো দেখো দেখো, আবার হাসি হচ্ছে দুষ্টুটা, হাসি হচ্ছে, হ্যাঁ মানে কি আর বলবো তোমারে। তুমি একটু চা খাবে? ওই যে ওপরে নাইল্যাম্পটা এই যে একটুখানি দেখা যাচ্ছে লাল হয়ে আছে, ওটা শুয়ে শুয়ে দেখছে। দুটো ডিমের সাথে বের বের করতে গেছে, প্রতিদিন যেরকম যাই, তো সেই সুযোগে আমি গোপুর কতগুলো বাসন মেজে নিলাম। আর কুট্টুর খাবারটা বসিয়ে দিয়েছি। চলো তাহলে ফটাফট করে ফ্রেশ হয়ে নিই। ইয়া, এতক্ষণে শান্তি, ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি, কুট্টু বাড়ি এসে গেছে। কি হয়েছে, তুমি রেগে যাচ্ছ কেন? ওকে বাইরে ঘুরু ঘুরু করতে নিয়ে যাওয়ার পর বাড়ি চলে আসলেই ও এরকম রেগে যায়, জানো তো। ও শুধুই ঘুরবে। খাবারটা ঠান্ডা করতে দিয়েছি, কুট্টু একটু কুই কুই করছিল, তোমরা তখন দেখেছিলে, তো সেই জন্য ভাবলাম একটু ছাদে নিয়ে ওকে হাঁটাহাঁটি করি, মানে একটু ঘুরু ঘুরু করাই আর কি। তো মা এবার সন্ধে টন্ধে দেবে, বেশিক্ষণ থাকবো না কারণ খিদে পেয়ে গেছে, খাবারটা ঠান্ডা হলে খাইয়ে দেবো। বাবা ঘুম পেয়েছে, সব থেকে বড় ব্যাপার সারা দুপুর আজকে ঘুমোয়নি তো, খিদের থেকেও বেশি ঘুম পেয়ে গেছে। দেখছো কেমন করছে? চলো বাবা নিচে যাই। হ্যাঁ এবার খাবারটা এতক্ষণে আশা করছি ঠান্ডা হয়ে যাবে। আজকে কুট্টু একদম খেয়ে নিলেই ঘুমিয়ে পড়বে, সারা দুপুর ঘুমায়নি তো। কি দেখছিস? আকাশ দেখছে।
গাছ দেখছে, প্রকৃতি সুন্দর কতটা সেটা দেখছে, তাই না বাবা? দেখেছিস কি সুন্দর গাছ, কি সুন্দর আকাশ, তাই না? হ্যাঁ, যে জিনিসটা দেখবে তোমার ভালো লাগে না সেটাই কেন জানি না বারবার হয়ে যায় বলো তো। সেটা আমার একদম ভালো লাগে না, যে জিনিসটা ভালো লাগে না সেটা বারবার করতে। সেটা হচ্ছে যেদিনের ব্লগ সেদিনই শেষ করাটাই ভালো, ভালো তোমাদেরও এতে করে দেখতে ভালো লাগবে। গতকাল রাত্রিবেলা আমি একদম ভুলে গেছিলাম, ব্লগটা এন্ড করা হয়নি। ব্যাপারটা কি হয়েছে বলো তো, প্রতিদিন রাত্রিবেলা আমি তো ব্লগ এডিট করি, কালকে এত পরিমাণ ঘুম পেয়ে গেছিলো আর শরীরটাও ভালো লাগছিল না, ব্লগ আর এন্ড করা হয়নি। তো সেই জন্যে আজকে সকালে এসে ব্লগ এন্ড করতে হচ্ছে। এই ব্যাপারটা আমার একদম ভালো লাগে না, যেদিনের জিনিস সেদিনে দেখানোই ভালো। যাই হোক, কি আর করা যাবে। তো সবাই ভালো থেকো, নতুন একটা দিনে দেখা হচ্ছে। আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।